আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি এক মাস প্লাস বয়সী কালিম পাখির বাচ্চা। যারা কালিম পাখির বাচ্চার জন্য অনেক রিকোয়েস্ট করছিলেন যে ভাই কালিম পাখির বাচ্চা দেখান, আমরা সেই জন্য দেখাচ্ছি। এক মাস প্লাস কালিম পাখির বয়স প্লাস যে বাচ্চাগুলো, সে বাচ্চাগুলা একদম দেখতে পাচ্ছেন, ছেড়ে পালন করবেন, হাতে খাবার আসতেছে, দেখেন মাশাআল্লাহ অসাধারণ দেখতে। আজকের জন্য আছে দুর্দান্ত এক অফার। যারা এই আজকে কালকে পরশু তিন দিনের মধ্যে নিতে চাচ্ছেন, অর্থাৎ সাত আট নয় দশ তারিখ পর্যন্ত যারা নেবেন, এই চার দিনের মধ্যে যারা নেবেন তাদের জন্য হয়েছে আকর্ষণীয় এক অফার। সেটা হচ্ছে প্রতি জোড়ায় একদম তিনশো টাকা ছাড়, তিন দিনের জন্য তিনশো টাকা ছাড়। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যারা রানিং পাখি নিতে যাচ্ছেন রানিং নিতে পারেন, এবং সাথে যারা কোয়েল পাখি, সকল বয়সের কোয়েল পাখি এখানে পাওয়া যায়, কোয়েল পাখি যারা নিতে যাচ্ছেন তারাও দ্রুত যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।